নোটিফিকেশন। অপর্ণা, অপর্ণা, হাই দিদি। অপর্ণা, গুড মর্নিং, কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা, লাইক ডান। কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? অপর্ণা, আমার নেটটা ঘুরছে কিনা একবার একটু বলো তো। তখন থেকে দু তিনবার কেটে কেটে আবার জয়েন হলাম। আমার কথা শোনা যাচ্ছে অপর্ণা? আর নেটটা ঠিক আছে কিনা একটুখানি দেখে একটু বলো। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, নেট স্লো। হ্যাঁ গো, এখানে নেটওয়ার্কের এত প্রবলেম না, অসহ্যকর লাগছে, আমার আর ভালো লাগছে না একদম। কেমন আছো বলো অপর্ণা? রান্না বান্না হয়ে গেছে? কেটে আসছে। ও আচ্ছা, ঘুরছে না তো? একটু ফোনটা দে তো। জাস্ট। হ্যাঁ, দিদিরা রান্না করেছে। ও আচ্ছা, তাই? ভালো, ছেলেরা ভালো আছে অপর্ণা?
মাঝে মাঝে ঘুরছে। হ্যাঁ, নেটওয়ার্কের প্রবলেম, প্রচণ্ড পরিমাণে নেটওয়ার্কের প্রবলেম। আজকে তো এত নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে না, আবার নেট আবার ভরলাম জানো, তাও ঘুরছে নেটওয়ার্কই। আর নেট ভরলে আর কোথায় থেকে হবে? কাল রাতের থেকে আরো যেন বেশি সমস্যা হচ্ছে। হ্যাঁ, ছেলেরা ভালো আছে। সকালে কি খেলে অপর্ণা? আর ছেলেরা কি করছে এখন? খাবি না? তোমার ছেলেরা কেমন আছে? আমার ছেলেরাও ভালো আছে, আমার ছেলেরাও ভালো আছে। বর্ণালী, অঙ্কনা দিভাই কেমন আছো? বর্ণালী দিদিভাই গুড মর্নিং, কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বর্ণালী দিদিভাই একটা লাইক করে দাও। সকালে আজ পরোটা খেয়ে।